ফেব্রুয়ারি বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে, হচ্ছে অলরেডি শেষ পর্যায়ে, অল্প কিছুক্ষণের মধ্যে এই অনুষ্ঠান শেষ হবে, সমাপ্তি হবে। সেটা হচ্ছে আমাদের ভোট, বাংলার যে রাজতন্ত্র ভোট, সেই ভোটে কারা কারা অংশ নিয়েছেন তা জানি না, আমি বিরত আছি, যেহেতু আমি আমার পছন্দের পাত্র এবং পাত্রী নাই, তাই আমি এখান থেকে বিরত। তো এই ইউটিউব লাইভটি শেয়ার এবং কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমি আমার নিজের এলাকায় আব্দুলপুর রেলওয়ে জংশন থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি সরাসরি লাইভে। এটাই আমাদের সেই আব্দুলপুর রেলওয়ে জংশন, উত্তরবঙ্গের বড় একটি জংশন স্টেশন। আমাদের এই আব্দুলপুর হয়তো অবহেলায় এখনো নোংরা পরিবেশ বিরাজ করে। রাসুকে একটু চমকাই দেব।
ছবিটা তুলবেন ভাই, সরুন তো ভাই।
লজ্জা লাগতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
Apa apa? Apa apa apa? Apa? না পাপা, না, না, না পাপা।